এই আওয়ামী লীগের, এই যুব লীগের, এই কৃষক লীগের, এই মার্কাটা কি? এই সবাই বলে, এই ভাই বলে, এই দাদা বলে, এই নানা বলে, এই নানি বলে, এই মার্কাটা কি? এই খালা বলে, এই খালু বলে, এই মার্কাটা কি? এই 8 তারিখে এই মার্কাটা কি? এই খলিল ভাই, এই মার্কাটা কি? উন্নয়নের এই মার্কাটা কি? জয় বাংলা।
আগামী 8 মে উপজেলা পরিষদ নির্বাচন। আমি উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী, আমার মার্কা আনারস। আমরা নির্বাচন কমিশনের সকল নিয়ম নীতি মেনে আমরা নির্বাচন করব ইনশাল্লাহ। আমাদের সাথে কাজীপুরের সকল স্তরের নেতৃবৃন্দ, ভোটারবৃন্দ আছেন আমাদের সাথে ইনশাল্লাহ। চর এবং বীর অঞ্চলের সেই কারণে একটা শ্রেণী এই নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, এই নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করার জন্য আমাদের প্রিয় নেতা প্রকৌশলী তানভীর শাকিল জয়ের ভাবমূর্তি নষ্ট করার জন্য ওনারা বিভিন্ন জায়গায় সংবাদ সম্মেলন, লেখালেখি, নির্বাচন কমিশনের মিথ্যা অভিযোগ দিয়ে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। কিন্তু আমি ওনাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে গোলা বাণীতে মাছ শিকার করতে পারবেন না। আমি কাজীপুরের সকল স্তরের আওয়ামী লীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মুক্তিযোদ্ধাগণ, আমাদের সর্বস্তরের ভোটার বিন্দুর কাছে আমার সবিনয় অনুরোধ, আমাদের কারো সাথে ঝগড়া করার দরকার নাই, কারো সাথে ঝামেলায় জড়ানোর দরকার নাই। তারা ঝামেলা করার চেষ্টা করবে, আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে। যেহেতু ইলেকশন ইনশাল্লাহ আমাদের পক্ষে, কাজীপুরের সম্মানিত ভোটার বৃন্দ সকলে আমাদের সাথে আছে, আমাদের পক্ষে আছে। শ্রমিক ভাইয়েরা, আপনারা দেখেছেন, আপনাদের বক্তব্যের মাধ্যমে বলেছেন, অতীতের সকল দুঃসময় প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ নাসিম এবং প্রকৌশলী তানভীর শাকিল জয় আপনাদের সাথে ছিল। আমি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে আপনাদের যখন যেভাবে আপনারা দেখেছেন, আপনাদের পাশে যেভাবে থাকা দরকার আমি থাকার চেষ্টা করেছি। আমি রাজনীতিতে আছি একজন কর্মী হিসাবে, আওয়ামী লীগের আদর্শ উদ্বুদ্ধ হয়ে আমি রাজনীতি করছি। আমি সকল সময় আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, যতদিন বেঁচে আছি আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
আমি আবারও অনুরোধ করতে চাই, আমাদের এই বাকি কয়টা দিন কাজ কি, আপনারা শ্রমিক ভাইয়েরা যারা আছেন তাদের ক্যানভাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের আমরা সারাদিন ঘুরে যত মানুষের সাথে দেখা করতে না পারবো, আপনাদের সারাদিনে তার চেয়ে বেশি মানুষের সাথে সাক্ষাৎ হবে। গাড়িতে আপনার শত শত প্যাসেঞ্জার আসা যাওয়া করবে, গাড়িতে উঠেই কিন্তু মানুষ নির্বাচনের কথা জিজ্ঞেস করে কোন এলাকায় কার কি অবস্থা। আপনারা অবশ্যই তখন আনারস মার্কার কথা বলবেন, আমার কথা বলবেন।
সকালে
আপনাদের এটা কিন্তু বড় একটি ক্যানভাস, ভোট প্রার্থনা, যে আপনারা বলবেন কেন আনারস মার্কায় ভোট দিবেন।
হ্যাঁ হ্যাঁ সকালে।
একটা গাড়িতে 5 জন 10 জন প্যাসেঞ্জার ওঠানামা করে, যাওয়া আসা করে।